যে নাহিদ ইসলাম, নাহিদ, সে এখন কি হয়েছে, সে মানে মন্ত্রী যে যেমন পাওয়ার বা তার যত সুবিধা, সে নাহিদ কিন্তু সেটা পাচ্ছে। তো আমি বলতে চাই যে এই যে নাহিদ, দেখেন কিছুদিন আগের কাহিনী বলি, ওর যে মানে ওর যে পোশাক, ওর যে ও ওর যে শরীরের স্ট্রাকচার যেটা বলা হয়, এখন তো খেয়ে দিয়ে মোটা হয়ে গেছে, তার কি যোগ্যতা ছিল? সে একটা সরকারি চাকরি, এই সবার উদ্দেশ্যে বলছি, এই যে সমন্বয়গুলা, এই যে আমি নোংরা করে আপনাদের কাছে খারাপ মনে হবে, ওই যে বালের নয়কগুলা, ওদের তো সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা ছিল না। যাদের সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা নাই তারা কিভাবে দেশ চালানোর চিন্তা করে? মানে এইটাই যে মানে একটা যে কি বলে খুবই নোংরা ভাষা বলতে হয়, আচ্ছা এটা আমি নাই বলি, যাই হোক, ওদের তো সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা ছিল না। আরেকজনের কথা বলি, যে আসিফ, আসিফের কথা বলি, সে দেখেন যে বিদেশ থেকে যে যারা মানে সাংবাদিক আসছিলেন তাদের কাছে যে তখন ওই যে নাহিদও ছিল, ইংলিশে যে কথা বলবে, সে যে গুছিয়ে কথা বলবে, সে যে সুন্দর করে কথা বলবে, সেটাই তারা বলতে পারে না, সেই যোগ্যতাটুকু নাই। তার মানে তাদের তো চাকরি পাওয়ার যোগ্যতা ছিল না। সেই লোকেরা এসে কি করছে, সরকার হয়ে যাচ্ছে। তো এই ফালতু, এই নোংরা, এই নিকৃষ্টরা, ওরা কি সরকার হতে পারবে? আর সার্জিস আলমকে বলি, সে কিন্তু কিছুদিন আগে মানে এক বছর আগেও কি মানে ছাত্রলীগ যে নেতা, তার কাছে যে সাদ্দাম হোসেন, ওনা ওনার কাছে জি ভাইয়া জি ভাইয়া একটু হাতটা মিলানোর জন্য কতই না চেষ্টা করছে, আপনারা ইতিমধ্যে ভিডিওটা দেখেছেন। সেই সার্জিস এখন এত বড় গলা করে কথা বলে, তার মানে তার যে যোগ্যতা নাই, সে যে অযোগ্য, সে যে নিকৃষ্ট, সে যে রাজাকার, সে যে স্বৈরাচার, সে যে খুনি, এটাই প্রমাণ হয়েছে। আর কালাপাটার কথা বলতে চাই, মানে সবাই বলে, আমি একা বলছি না, যে কি যেন কালাপাটা মানে যে হাসনাত আবদুল্লাহ, মানে এটা সবাই কালাপাঠাই বলে, আমি এখানে আমি তো আমিও বলতে পারি সবার মতো করে। এই যে কালাপাটা এত জোরে জোরে গ মানে বড় গলা করে কথা বলে, এই কালাপাঠারে আপনারা কি কোনোদিন দেখেছেন কোথাও যে তার কোনো মানে জায়গা আছে বিন্দু পরিমাণ? তার কোনো কিছুই ছিল না। সে কি করেছে, কিছু ছাত্রদেরকে মানে খুন করে এই দেখেন আজকে জোরে গলায় কথা বলছে। আমি বলতে চাই, আপনারা যে নতুন দল সমন্বয়কদের কথা বলছেন, আমি ওরা তো এই দেশের না, ওরা হচ্ছে পাকিস্তানের বংশধর, ওরা হচ্ছে রাজাকার। তো রাজাকাররা কিভাবে মানে পাকিস্তানের মানুষ কি করে বাংলাদেশে এসে মানে রাজনীতি করবে, এটা বলেন? ওরা তো বাংলাদেশের না, কারণ ওরা তো বত্রিশ নাম্বার ভেঙেছে, বত্রিশ নাম্বার মানে হচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশকে যারা ভেঙেছে, বাংলাদেশের যারা ধ্বংস করেছে, তারা কি করে মানে রাজনীতি করবে? আপনি কি কোনোদিন দেখেছেন যে আপনার দেখছেন যে চীন গিয়ে চীন গিয়ে আমেরিকাতে রাজনীতি করতে পারবে? পারবে না। কারণ চীন একটা দেশ, আমেরিকা আরেকটা দেশ, হ্যাঁ?
কোথায় আছো?
তো এরকম বাংলাদেশ একটা দেশ, পাকিস্তান একটা দেশ। তো পাকিস্তানের লোকজন বংশধরেরা কি করে বাংলাদেশে রাজনীতি করবে?
আমি তো মোহনগর এখানে আসবা?
এটা মানে হাস্যকর প্রশ্ন আমার কাছে। শেখ হাসিনা তো শেখ হাসিনাই, শেখ হাসিনা মানেই তো মানে আলোকিত, শেখ হাসিনা মানেই যে যে অনেক ভালো লাগার একটা কোনো কিছু।
মোহনগর, মোহনগর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর শেখ হাসিনা মানে যে সুন্দর কোনো কিছু যদি আপনার আমরা যদি সেইভাবে আসলে ওই যে একটা কথা আছে না, অনেক ভালো লাগার কোনো একটা মুহূর্তকে মানুষ সারা জীবন মনে রাখে, শেখ হাসিনা হচ্ছে সেরকম একটা কিছু, অনেক ভালো কিছু, অনেক ভালোবাসা, অনেক অর্জনের শেখ হাসিনা মানে অনেক অনেক কিছু যেটা না বললেই না।
হুম হুম। আচ্ছা ঠিক আছে।
তো শেখ হাসিনার মতো করে বাংলাদেশে আর কোনো দলই দেশ চালাতে পারবে না, দেশের মানুষকে ভালো রাখতে পারবে না, এটা আমি জানি, এটা আমি মানি। কারণ শেখ হাসিনা মানে এই যে বাংলাদেশের মানুষের কে হাসি, মানুষের মুখে হাসি ফোটানো, শেখ হাসিনা মানে বাংলাদেশকে ভালো, মানুষকে ভালো রাখা, শেখ হাসিনা মানে যে উন্নয়ন, শেখ হাসিনা মানে
শেখ হাসিনা নাকি উন্নয়নের নামে অনেক দুর্নীতি করেছে।
এগুলো না। আপনাদের এই প্রশ্নগুলো আমার কাছে আসলেই আজকে আমি খুব মানে হাস্যকর মনে হচ্ছে। শেখ হাসিনা যদি মানে অনেক দুর্নীতি করতো, শেখ হাসিনা তাহলে বাংলাদেশটাকে না বিশ্বের দরবারে একদম রোল মডেল হিসাবে মানে দাঁড় করাতে পারতো না। শেখ হাসিনা আর মুখে, বাংলাদেশের প্রতিটি মানুষের মুখে মুখে এখন শেখ হাসিনার উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। তো শেখ হাসিনা যদি দুর্নীতি করতো তাহলে মানে এই উন্নয়নটা আসলো কিভাবে, হলো কিভাবে? আর আপনারা আজ অব্দি কোনোদিন দেখেছেন যে শেখ হাসিনার নামে কোনো মানে টাকা পয়সা নিয়ে কোনো দুর্নীতি হয়েছে বা কোনো তার নামে কোনো কিছু আসছে যে সে এত টাকা মেরেছে, এত মানে এখানে এই করেছে সেই করেছে? ও তার নামে তো কোনো ওরকম কোনো কিছুই নাই ভাই। উনি তো একটা টাকা যে উনি নিয়েছে বা কোনো কিছু, সেটা তো প্রমাণ হয় নাই। আপনারা কি মনে করেন যে এই যে সুদখোর, এই যে মানে রাজাকাররা কি বসে আছে? বসে আছে? বসে নাই। তার মানে কি শেখ হাসিনা যদি দুর্নীতি করে টাকা পয়সা নিত, এটা তো মনে হয় যে আয়নাঘরের মতো হয়ে যেত, যে আয়নাঘর নাই, আয়নাঘর বলে কোনো অস্তিত্ব নাই। সেই আয়নাঘর এত সুন্দর করে ছয় মাসে মানে বানানোর পরেও আয়নাঘর হয় নাই। কারণ হচ্ছে এটা মিথ্যা, এটা হচ্ছে মানে ভুয়া। আমি এটা বলতে চাই যে এই আয়নাঘর যারা বানাইছে, এই সুদখোর ইউনূসকে বলতে চাই, যদি একটা বাংলা সিনেমা দেখার সুযোগ আপনি পেতেন সুদখোর ইউনূস, আপনি কিন্তু অনেক বেশি ভালো করতেন। কারণ বাংলা সিনেমাতে দেওয়া আছে যে ইলেকট্রিক শর্ট দেয় যে চেয়ারটা, সেই চেয়ারটা আসলে কাঠের হয়। আপনি যেটা বানিয়েছেন, তারা দেশ চালাতে যদি পারতো এই ছয় মাসে, এই সমন্বয়কদের তো ছয় মাস এই সময় পেয়েছে এই রাজাকাররা, এই সুদখোরেরা তো ছয় মাস সময়, ছয় মাসে কি কতটুকু ভালো করেছে আপনি বলেন? ছয় মাসে শুধু ধ্বংস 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 করেছে। ছয় মাসে শুধু মানে মানুষের পেটে কোনো ভাত নাই। এই যে গরিব মানুষেরা নিত্য প্রয়োজনীয় যেই জিনিসগুলো সেটার দাম যে চূড়ান্ত সীমায় উঠে গেছে, ছয় মাসে তো এটাই করতে পারে নাই। ছয় মাসে তো মানে আইনের যে ব্যবস্থা সেটাই ঠিক করতে পারে নাই, তো দেশ কিভাবে চালাবে? ছয় মাস যারা পারে নাই, এত মানে তাদেরকে তো কোনো চাপ দেওয়া হয় নাই, কোনো কিছু না, তারাই স্বৈরাচার, তারাই মানে খুনি, তারাই যে মানে সব কিছু, তো মালিক বলেন যা বলেন, তো ওরা তো ছয় মাসে কিছু করতে পারে নাই, তাহলে ওরা কি করে দেশ চালাবে? তারা হচ্ছে অযোগ্য, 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 নিকৃষ্ট। এটা এই যে আমি আরেকটা কথা বলতে চাই আপনাদের মাধ্যমে, আপনারা ইতিমধ্যে দেখেছেন অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে বা মানুষ দেখেছে যে হার মানে সার্জিস, সার্জিস আলমের কথা বলি, যে কিনা এখন জোরে গলায় মোটা গলায় বলে শেখ হাসিনা স্বৈরাচারী।
আগে শুরু করছে দেখছো।
তো এই এই সার্জিস আলমকে বলি, সে কিন্তু কিছুদিন আগে মানে এক বছর আগেও কি মানে ছাত্রলীগ যে নেতা তার কাছে যে সাদ্দাম হোসেন, ওনা ওনার কাছে জি ভাইয়া জি ভাইয়া একটু হাতটা মিলানোর জন্য কতই না চেষ্টা করছে, আপনারা ইতিমধ্যে ভিডিওটা দেখেছেন। সেই সার্জিস এখন এত বড় গলা করে কথা বলে, তার মানে তার যে যোগ্যতা নাই, সে যে অযোগ্য, সে যে নিকৃষ্ট, সে যে রাজাকার, সে যে স্বৈরাচার, সে যে খুনি, এটাই প্রমাণ হয়েছে। আর কালাপাটার কথা বলতে চাই, মানে সবাই বলে, আমি একা বলছি না, যে কি যেন কালাপাটা মানে যে হাসনাত আবদুল্লাহ, মানে এটা সবাই কালাপাঠাই বলে। আমি এখানে আমি তো আমিও বলতে পারি সবার মতো করে। এই যে কালাপাটা এত জোরে জোরে গ মানে বড় গলা করে কথা বলে, এই কালাপাঠারে আপনারা কি কোনোদিন দেখেছেন কোথাও যে তার কোনো মানে জায়গা আছে? বিন্দু পরিমাণ তার কোনো কিছুই ছিল না। সে কি করেছে, কিছু ছাত্রদেরকে মানে খুন করে এই দেখেন আজকে জোরে গলায় কথা বলছে। আরেকটা জায়গায় আমি যাচ্ছি যে নাহিদ ইসলাম, নাহিদ, সে এখন কি হয়েছে, সে মানে মন্ত্রী যে যেমন পাওয়ার বা তার যত সুবিধা, সে নাহিদ কিন্তু সেটা পাচ্ছে। তো আমি বলতে চাই যে এই যে নাহিদ, দেখেন কিছুদিন আগের কাহিনী বলি, ওর যে মানে ওর যে পোশাক, ওর যে ও ওর যে শরীরের স্ট্রাকচার যেটা বলা হয়, এখন তো খেয়ে দিয়ে মোটা হয়ে গেছে, তার কি যোগ্যতা ছিল? সে একটা সরকারি চাকরি, এই সবার উদ্দেশ্যে বলছি, এই যে সমন্বয়গুলা, এই যে আমি নোংরা করে আপনাদের কাছে খারাপ মনে হবে, ওই যে বালের নয়কগুলা, ওদের তো সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা ছিল না। যাদের সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা নাই তারা কিভাবে দেশ চালানোর চিন্তা করে? মানে এইটাই যে মানে একটা যে কি বলে খুবই নোংরা ভাষা বলতে হয়, আচ্ছা এটা আমি নাই বলি, যাই হোক, ওদের তো সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা ছিল না। আরেকজনের কথা বলি, যে আসিফ, আসিফের কথা বলি। সে দেখেন এই যে বিদেশ থেকে যে যারা মানে সাংবাদিক আসছিলেন তাদের কাছে যে তখন ওই যে নাহিদও ছিল, ইংলিশে যে কথা বলবে, সে যে গুছিয়ে কথা বলবে, সে যে সুন্দর করে কথা বলবে, সেটাই তারা বলতে পারে না, সেই যোগ্যতাটুকু নাই। তার মানে তাদের তো চাকরি পাওয়ার যোগ্যতা ছিল না। সেই লোকেরা এসে কি করছে, সরকার হয়ে যাচ্ছে। তো এই ফালতু, এই নোংরা, এই নিকৃষ্টরা, ওরা কি সরকার হতে পারবে? আদৌ কি পারবে? কখনোই পারবে না। দুই দিন পরে দেখেন এই বাংলাদেশের মানুষ ওদেরকে জাটা পিটা করবে, জাটা দিয়ে পিটাবে, বুঝছেন? ওরা কি করে সরকার হবে? এগুলো হচ্ছে মানে কি বলবো আর, ওই যে পড়েছিল, খাবার নাই, টাকা নাই, পোশাক নাই, কোনো কিছু নাই, হলে পড়েছিল, সেইগুলা মানে খেতে পারতো না। ওরা এসে এখন মানে ওদের শয়তানি চিন্তা। আমি আপনাকে আরেক আপনাদেরকে আরেকটা কথা বলতে চাচ্ছি, মানে দেখবেন যাদের কোনো কাজকর্ম নাই, যাদের মানে কোনো কিছু নাই, তারা কিন্তু ওই যে বসে বসে খুবই মানে এই যে খারাপ চিন্তাগুলো তাদের মধ্যে মানে বেশি আসে। যেমন আপনি দেখেন যে এই যে জাল নোট, মানে জাল টাকা যারা বানায় বা অনেক ধরনের বাজে যে ইয়াগুলা, ওদের যে কি পরিমাণে ব্রেন, মানে ওই ব্রেনটা যদি ওরা ভালো কাজে লাগাইতো তাহলে কিন্তু অনেক ভালো করতো। তো এই এই লোকগুলো হচ্ছে ওরকম টাইপের, মানে ওরা যে অপদার্থ, পড়ে পড়ে থেকে তাদের কোনো কিছু ছিল না, সেই জায়গাতে ওরা মানে এই যে একটা আন্দোলন, আন্দোলনটা তো প্রথম ছিল চাকরি পাওয়ার, মানে চাকরির খোঁজার কোনো নাম নাই, সরকার হয়ে যাচ্ছে। হাস্যকর আমার কাছে এটা।